হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। তো সবাই গ্রামের শাকসবজি মাছ মাংস খেতে সবাই খুব পছন্দ করে, কারণ গ্রামের শাকসবজি মাছ মাংসগুলো খুব টাটকা থাকে, আবার স্বাদেও বেশি থাকে। আর ঢাকা শহরে আমরা যাই খাই না কেন সবই ভেজাল জিনিস। তো যাই হোক, শোভন সাহেব আজকে একা বাজারে যেয়ে যেভাবে এত বড় ঠকা ঠকে যাবে আসলেও সেটা কখনোই ভাবতে পারি নাই। তো শুক্র শনিবার ছুটির দিন থাকলে সবসময় আমি আর শোভন সাহেব দুজনে যাই একসাথে বাজার করে। শোভন সাহেব যখনই আমাকে রেখে বাজারে যায় তখনই সে ঠকে যায়, কারণ বড় মাছ কিনলে হচ্ছে মাছের পেট ভর্তি ডিম থাকে, তাকে আর কি মাছ ধরায় যায় যে নেন দাদা নেন দাদা, কিন্তু সে কিছুতেই বুঝতে পারে না। আর আমি মাছ দেখলে চিনতে পারি যে এই মাছের পেট ভর্তি ডিম। আসলে ডিমালা মাছ কিনলে কিন্তু কোনো আয় পড়ে না, শুধু মাছের পেটটা খোলা থাকে আর মাছগুলোও হয় পাতলা পাতলা, সব কিছু মিলেই মাছের আয় পড়ে না। তো পেট ভর্তি ডিম, আসলে ডিমগুলা কিন্তু অন্যরকম রেসিপি করে খাওয়া যায়, তারপরও ডিমালা মাছ কেনা কিন্তু স্বাদ না। তো এই যে সাড়ে পাঁচ কেজি ওজনের একটা বড় একটা বোয়াল কিনছে, বোয়ালটা যে এত সুন্দর ছিল। আর এই যে পেট ভর্তি মাছের ডিম ছিল, দেখেন কতগুলা ডিম হয়েছে। সে বাসায় এসে ভয়ে বলে, সুমি অল্প একটু ডিম হয়েছে, দেখেন গাবলা ভর্তি ডিম। তো চিংড়ি মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, এই সব মাছগুলো সে কিনে আনছে। তার মধ্যে চিংড়ি মাছটার বোয়াল মাছটা আমার বেশি পছন্দ হয়েছে, আর রুই মাছ আর কাতল মাছের পেট ভর্তি ডিম। আর এই যে বাজারে বাজার করে আনার পর সবগুলো পোটলা করে রেখে দেবো, তাতে হচ্ছে সারা মাস সুন্দর করে খাওয়া যাবে, কোনো ঝামেলা হবে না। আর এই যে শুকনা বাজার করে আনলাম আর কি আমি, হ্যাঁ সব কিছুই আর কি সারা মাসের বাজার। তো কন্ডিশনার থেকে শুরু করে মুড়ি, তেল, শ্যাম্পু, কফি, লাইফবয় সাবান, ছোলার ডাল, মুগের ডাল আর হচ্ছে মুসুরের ডাল আর এক গাদা লেবু। যেহেতু একটু ডায়েট করবো সেহেতু হচ্ছে, আর আমরা সকালে একটু মুড়িটা একটু বেশি খাই, কারণ বিকালবেলা একটু মুড়ি মাখায় খাইতে পছন্দ করি। আর আমি ডায়েট করবো জন্য হচ্ছে কফিটা নিয়ে আসছি, কারণ ব্ল্যাক কফি সকালে খাওয়ার জন্য ভালো, আর গরমে পড়ার জন্য দুই দুইটা স্কার্ট সব কিছু মিলেই আর কি অনেকগুলা বাজার করে নিয়ে আসলাম, কারণ সারা মাসের বাজার আমরা একসাথে করি। আরও অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে, তো বা আরও অনেক কিছু কেনাকাটা করা হবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এই যে গরমে গরম লেগে একটু ফানটা কিনে ঠান্ডা করে নিচ্ছি আর কি শরীরটা। আর গরমের সময় কিন্তু ঠান্ডা জিনিস খাইতে বেশি ভালো লাগে, তা ভাবছি আজকেই আর কি ফানটা খেয়ে নিলাম, কারণ এরপর থেকে ডায়েটিংয়ে চলে যাব, এই সমস্ত তরল জাতীয় খাবার আর খাইতে পারবো না। আর ছুটির দিন মানে এই যে কতগুলো আম কিনে নিয়ে আসছি, সারা বছর সংরক্ষণ করব ফ্রিজে, আর সারা বছর টক খাবো আমের, আর হচ্ছে আম ডাল খাবো, সব কিছুই এইভাবে আর কি সংরক্ষণ করে রাখি মোটামুটি। তো সারা বছর যেহেতু কাঁচা আম পাওয়া যায় না, যে কারণে আমগুলো আর কি এখন পাতলা পাতলা করে ছুলে আমার জামাই আমাকে দিচ্ছে, কারণ আমের একটু ভর্তা খাবো। আর কাঁচা আমের ভর্তা খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকার। আর এই যে কতগুলো নিম পাতা দেখতেছি, বাজার করে আসতে দেখছি রাস্তার উপর একটা ডাল ভাঙা, তখন সবগুলো নিম পাতার আর কি আমি তুলে নিয়ে আসলাম, কারণ হচ্ছে নিম পাতা খাওয়া শরীর শরীরের জন্য খুবই উপকার। তো এই নিম পাতাগুলো আর কি বড়ি বানায় দিব, কারণ কাঁচা নিম পাতা খাইতে কিন্তু অনেক তেতো লাগে। তো যেই কারণে আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি হচ্ছে নিম পাতাগুলো সুন্দর করে হচ্ছে এরাও এগুলো আর কি আমি ব্লেন্ড করব, ব্লেন্ড করে সুন্দর করে বড়িয়ে বানিয়ে বড়ি বানিয়ে দেবো। আমরা তিনজনই এভাবে খাবার। সকালবেলা বাসি পেটে যদি নিম পাতার বড়ি খাওয়া যায় শরীরের জন্য কিন্তু খুবই একটা উপকারী জিনিস। এই যে সুন্দর করে ব্লেন্ড করে নিছি, এখন এই যে আস্তে আস্তে করে বড়ি দিয়ে দেব। আর নিম পাতা ভাজা বাচ্চা কাচ্চারাও খেতে চায় না বা খাইতেও আমাদেরও তিতা লাগে। আর বয়স হয়ে যাচ্ছে এখন আর কি নিম পাতা দূর্বা কত কিছুই আর কি কাঁচার এগুলা রস খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকার। তার এই যে বড়িগুলো দিয়ে নিচ্ছি, বড়িগুলো একটু স্যাদরা বেদরা হচ্ছে, কিন্তু যখন একটু হালকা শুকিয়ে যাবে তখন আবার হাতে এটা গোল করে নেব, তাহলে গোল হয়ে যাবে। আর শুকালে কিন্তু একদমই ছোট ছোট হয়ে যায়। তো এই যে সবগুলো বড়ি আমি এভাবে দিয়ে নিচ্ছি। ছোটবেলা মা বাবা কত নিম পাতা রস খাওয়াইছে, তখন খাইতে চাই নাই, আর এখন বয়সের ধাপে ধাপে এখন ওই তিতোগুলোই আর কি এখন খাইতে ইচ্ছা করতেছে। তো শরীরের জন্য আর কি ভালোর জন্য এখন আর কি খাই। তো এখন আর কি রান্না বান্না করে নেব, খুবই সিম্পল রান্না বান্না। এক আপুর পেজে যা দেখছিলাম যে সে সে শুকনা মরিচ দিয়ে শাক এইভাবে রান্না করছে, শুকনা মরিচগুলো লাল লাল হয়ে তাকিয়ে আছে। আর শাকের রান্নাটা এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল যে আমি শাকটা কবে রান্না করে খাবো। তো যাই হোক, সেই আপুর ভিডিওটা দেখে আমি আর কি তেলের মধ্যে ছোট ছোট করে শুকনা মরিচ এইভাবে কেটে পেঁয়াজ রসুন দিয়ে আমি আর কি শাকটা এইভাবে রান্না করে নিচ্ছি। আর হালকা একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দেখেন শাকটা দেখতে কিন্তু অসাধারণ একটা ঝাল ঝাল শাক ভর্তা তৈরি করে ফেললাম। আর শাক কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। আর এগুলো আগেকার মাছ ছিল, তেলাপিয়া মাছ, রুই মাছ, তো ফ্রিজে আর কি প্রায় শেষ, তখন আমি এগুলা বের করে নিলাম। তেলাপিয়া মাছটা আর কি ভুনা করে নেব। ছুটির দিন এক গাদা বাজার টাজার করে সব কিছু রেডি করে উঠায় রাখলাম। আসলে সেগুলো কেটে কুটে ধুয়ে আর কি রান্না করতে অনেকটা সময় লাগবে। তো ছুটির দিনে এই দুইটা রেসিপি দিয়ে আর কি আজকে আজকে দুপুরে আর কি ভাত খেয়ে ফেললাম। ছুটির দিনে যা যা করলাম টুকিটাকি নিয়ে একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ব্লগে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ।